ইসলাম আলাইকুম আহমতুল্লাহি অবর্তী সম্মানিত দর্শক বাংলাদেশের পত্রপত্রিকার একটা অংশ যারা ভারত বিদ্বেষী তারা প্রায়ই যে খবরটি চাউল করার চেষ্টা করে সেটি হলো বাংলাদেশের সঙ্গে ভারতের একটা বন্দি বিনিময় চুক্তি রয়েছে সেক্ষেত্রে বাংলাদেশের কোনো আদালতে যদি কোনো আসামি সাজাপ্রাপ্ত হন বা বিশেষ কার্যে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে ভারতে যদি কেউ পালিয়ে থাকে বা ভারতে কেউ যদি আশ্রয় নেয় তাহলে সেই ধরনের আসামিকে বাংলাদেশে প্রত্যাবর্তন বাংলাদেশে ফেরত দেওয়ার জন্য ভারত সরকার বাধ্য তো সেই দিক থেকে যেহেতু শেখ হাসিনার বিচার চলছে এবং সর্বোচ্চ হাইকোর্টের একটি বেঞ্চ করা হয়েছে সর্বোচ্চ আদালতের একটি বেঞ্চ এবং সেখানে বিচার হচ্ছে কাজে এই বিচারের রায় হয়ে যাওয়ার পরে বা বিচার চলাকালীন সময়ে সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য একটা ভারবাল নোটিশ পাঠিয়েছে এটা ছিল পুরোনো খবর তো এগুলিটি প্রায়ই কথাবার্তা হচ্ছে কখনো পক্ষে কখনো বিপক্ষে যারা আওয়ামী লীগের লোকজন তারা বলার চেষ্টা করছেন যে দুনিয়া উল্টে গেল ভারত কখনো শেখ হাসিনাকে দেবে না বরং শেখ হাসিনাকে বাংলাদেশে তারা পাঠাবে প্রধানমন্ত্রীর রূপে এবং আমরা যে কথাগুলো শুনে আসছিলাম বিভিন্ন জনের মুখে এই ধরনের কথাবার্তা ভয়ঙ্কর কথাবার্তা যে ভারত বাংলাদেশের সীমান্ত দিয়ে শেখ হাসিনাকে পুসিন করবে এবং তার সঙ্গে সঙ্গে ইনসার্জেন্সি চালাবে এরকম নানারকম ভীতিকর অবস্থা তো এই একই কথা আমরা যেভাবে চিন্তা করেছি বা বলেছি বা আমাদেরকে যেভাবে ভয় দেখানো হয়েছে তার চাইতেও ভীতিকর অবস্থায় ডক্টর মোহাম্মদ ইনোজ এই এবছর অর্থাৎ কয়েকদিন আগে তিনি যে জাতিসংঘ সফরে গেলেন সেখানে বসে তিনি একটি সাক্ষাৎকারে শেখ হাসিনা সম্পর্কে ভারতের মনোভাব বললেন যে ভারত এখনো চিন্তা করছে বা ভাবছে যে শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী অথবা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীর রূপে বাংলাদেশের ক্ষমতায় তারা প্রতিষ্ঠিত করবে এরকম একটা মনোভাব ভারতের রয়েছে তো যেখানে ডক্টর মোহাম্মদ ইনুসের নিজের মুখের বক্তব্য এরকম হয় সেক্ষেত্রে আওয়ামী লীগের লোকজন আরও কয়েক দফে গিয়ে তো নানা কথা বলতে পারে প্রথম থেকে যেমন তিনি পদত্যাগ করেছেন এটা সবাই বিশ্বাস করেছিল তারপর একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী মহামান্য সুপ্রিম কোর্টের যে রেফারেন্স সেই রেফারেন্স অনুযায়ী এই সরকার শপথ নিয়েছে যার আইনগত ভিত্তি রয়েছে এখন সরকারের যারা অংশীজন এমনকি জামাতের যারা আইনজীবী তারাও যে জিনিসটা বলছেন যে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী এমন কিছু করা যাবে না যেটা সংবিধানের মূল যে স্প্রিট বা বেসিক এবং ফান্ডামেন্টাল যে লগুলো রয়েছে যেটা ভায়োলেট করে তো সেখানে একজন প্রধানমন্ত্রীর বাংলাদেশ থেকে চলে যাওয়া পালিয়ে যাওয়া আবার একজন প্রধানমন্ত্রীর পদে নিয়োগ দেওয়া এটা রাষ্ট্রপতির স্বাধীন বা রাষ্ট্রপতির যে ডিজায়ার অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত চাওয়া এবং সেই মতামত অনুযায়ী রাষ্ট্রপতির সিদ্ধান্ত নেওয়ার এই ক্ষমতা এটি সংবিধান অনুমোদন করে না এটা জামাতের লোকজন থেকে শুরু করে বিএনপির লোকজন বলার চেষ্টা করছে কিন্তু প্রথম থেকে কিন্তু সবাই একশো ছয় অনুচ্ছেদ নিয়ে কিন্তু তারা লাফালাফি করেছিল গেল এটা দ্বিতীয়ত হলো যে যখন বলা হলো যে ভালো কথা একশো ছয় অনুচ্ছেদে যে রায় দেওয়া হয়েছে সে রায়ের কপি কোথায় রেফারেন্স কি পরবর্তীতে যখন আমরা জানতে পারলাম যে বাংলাদেশের যে ক্রাইসিস মুভমেন্ট যে সময়টাতে একশো ছয় অনুচ্ছেদের রায়ের তারিখ বলা হচ্ছে ঠিক সেই সময়টিতে সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি যার নেতৃত্বে এটা হয়ে থাকে তো তিনি তো ক্যান্টনমেন্টে ছিলেন আশ্রিত ছিলেন এবং তার সঙ্গে আরও একজন বিচারপতি নাহাতুর রহিম তিনিও ক্যান্টনমেন্টে ছিলেন তো ক্যান্টনমেন্টে থেকে তারা কিভাবে সুপ্রিম কোর্ট বসালেন কীভাবে সমস্ত অ্যাপিলিট ডিভিশনের যারা বিচারপতি আছেন তাদেরকে ডেকে বা তাদের সঙ্গে বসে এরকম একটা সিদ্ধান্ত নিলেন সেখানে সাবমিশন করলো কারা উকিল কারা পক্ষে কারা বিপক্ষে কারা রাষ্ট্রপক্ষে কারা অ্যাটর্নি জেনারেল কি বললেন সেই রায়ের কপি কোথায় রেফারেন্স কোথায় এই সব নিয়ে যত বেশি ঘাটাঘাটি করা হচ্ছে তত বেশি দুর্গন্ধ অশান্তি ভয় এবং আতঙ্ক এর সাথে পাল্লা দিয়ে বিভিন্ন উপদেষ্টাদের সেফ এক্সিট পালিয়ে যাওয়া আখের গোছানো ভবিষ্যৎ কী হবে কোথায় যাবেন কি হবেন এ সকল হাহাকার কর্মসূপ বেড়ে যাচ্ছে এগুলো একশো ছয় অনুচ্ছেদ নিয়ে দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো শেখ হাসিনা পদত্যাগ করেছেন তো সেই পদত্যাগপত্র পাওয়ার পরেই তো এই ঘটনা ঘটেছে ভালো কথা আমরা সবাই বিশ্বাস করেছি প্রশ্ন করিনি কিন্তু রাষ্ট্রপতি যখন বললেন যে দুটো বিষয় যে শেখ হাসিনা চলে গেলেন আমার কাছে একবার বলেও গেলেন না দেখা করার ধরেন তারপরে সম্ভব ছিল না কিন্তু একটা টেলিফোন তো করতে পারতেন তিনি সেটা করেনি দুই নম্বর হলো যে সবাই বলছে শেখ হাসিনা পদত্যাগ করেছে তো সেই পদত্যাগ আমার কাছে করবে আমার কাছে তো এ ধরনের কোনো নথিপত্র নেই এই জন্য তিনি ক্যাবিনেট ডিভিশনকে জিজ্ঞাসা করেছেন যে সেই পদত্যাগপত্রের কই এখন পর্যন্ত তার কোনো সুরাহা হয়নি যখন কোনো সুরাহা হয়নি তখন নানারকম গুজব ছড়ানো হচ্ছে নানারকম কথাবার্তা বলা হচ্ছে সেই কথাবার্তা হলো যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন সেনাপ্রধানের সামনে করেছেন বা অমুকের মাধ্যমে করেছেন এই কটার সময় করেছেন এটা এখানে দিয়েছেন এখানে দিয়েছেন কিন্তু আলটিমেটলি এটা তো একটা নথি থাকতে হবে সেই নথি পাওয়া যাচ্ছে না দুটো কারণ এখানে হতে পারে যে শেখ হাসিনা সত্যিই পদত্যাগপত্র পদত্যাগ করেছেন পদত্যাগপত্র তিনি যাকে বলা হয় গণভবনে রেখে গেছেন কিন্তু গণভবন যেভাবে তসমাস হয়েছে সঙ্গে সঙ্গে অর্থাৎ শেখ হাসিনা ধরেন পদত্যাগপত্র সাইন করেছেন সাইন করে তো ধরেন কারোর কাছে দিবে যে এটা তুমি রাষ্ট্রপতির কাছে দিবে অথবা রাষ্ট্রপতির কাছে পাঠাবে কিন্তু শেখ হাসিনার হেলিক পদত্যাগপত্র সাইন করা হেলিকপ্টারে ওঠা এবং গণভবনের দরজা খুলে যাওয়া হাজার হাজার মানুষ গণভবনের মধ্যে প্রবেশ করা এই সময়ের মধ্যে গণভবনে অস্ত্র লুট হয়েছে টাকা লুট হয়েছে সব কিছু লুট হয়েছে কাজী পদত্যাগ যদি তিনি করেও থাকেন সেটি নেই কপি নেই এটা একটা হতে পারে দ্বিতীয়ত হলো শেখ হাসিনা প্রথম দিকে বা আওয়ামী লীগের লোকজন প্রথম দিকে স্বীকার করেছিল যে তিনি পদত্যাগ করেছেন কিন্তু এখন যখন রাষ্ট্রপতি বলছেন বা কোনো ফাইল খুঁজে পাওয়া যাচ্ছে না তখন তারা চোখ ফেলছেন চোখ উল্টে ফেলে তারা বলার চেষ্টা করেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেনি তিনি এখন পর্যন্ত বৈধ প্রধানমন্ত্রী ফলে বোঝার চেষ্টা করুন যে শেখ হাসিনাকে নিয়ে কি ধরনের ঝামেলা হচ্ছে তার পদত্যাগ নিয়ে এবং তার ভারত যাওয়া নিয়ে এবং ভারত যাওয়া নিয়ে আরও কেলেঙ্কারি কেউ বলে পালিয়ে গেছেন অনেকে বলার চেষ্টা করেন পালালেন কিভাবে তিনি তো সবার সামনে সামরিক হেলিকপ্টারে আর্মিদের হেলিকপ্টারে আর্মিদের তত্ত্বাবধানে তিনি সেখানে গেছেন পুরো রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে এবং বাংলাদেশের প্রোটোকল পরিপূর্ণ প্রোটোকল সহকারে একজন প্রধানমন্ত্রীর প্রোটোকল দিয়ে তাকে ভারত সরকারের কাছে হস্তান্তর করা হয়েছে ভারত সরকার তাকে গ্রহণ করেছে আজ এ প্রাইম মিনিস্টার হিসেবে তাকে তো কোনো সাধারণ নাগরিক হিসেবে গ্রহণ করেননি প্রাইম মিনিস্টার অন ভিজিট অর প্রাইম মিনিস্টার অন এক্সাইল হোয়াট এভার মেবি তো এই যে যে ঝামেলাগুলো শুরু হয়ে গেছে এই ঝামেলাগুলো কিন্তু শেষ হচ্ছে না তো এরই মধ্যে যখন খবর আসছে বিভিন্ন জায়গাতে খবর আসছে যে শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করা হবে শেখা সিনা করে ঢুকে পড়বেন তারপরে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে হোয়াট এভার মেবি যাই হচ্ছে সবই কিন্তু শাসক মহলে আতঙ্ক তারা খুব ভালো করে জানেন যে গোপালগঞ্জের একটা ছোট্ট ঘটনাকে তারা সামাল দিতে পারেননি এমনকি একটা গার্মেন্টসে যখন গাজীপুর বা সাভারে সেখানে শ্রমিকরা বিদ্রোহ করে সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন পর্যন্ত কোনো একটা বিষয় শক্তি প্রয়োগ করে দমন করতে পেরেছেন সিকেল উদাহরণ বারো চোদ্দ মাসে ঘটেনি ছোট্ট মব ফজলুর রহমান সাহেবের বাসার সামনে ছয় সাতজন ছেলে মেয়ে তারা মব করেছে এই মপ বন্ধ করা যায়নি ছোট্ট একটা মারামারি গণ অধিকার পরিষদ ভার্সেস জাতীয় পার্টি সেই মারামারিটার একটা সুন্দর নিষ্পত্তি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করতে পারেনি তো সেই অবস্থাতে শেখ হাসিনা ঢুকে পড়বেন ভারত তাকে পুষিন করবে বাংলাদেশ সরকার তাকে গ্রেপ্তার করে আনবে কিন্তু শেখ হাসিনা তো বাংলাদেশে আসবে সেটা সামাল দিতে হবে তো জনগণকে তাহলে না সেটা সামাল দিতে হবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তারা কি সেটা কীভাবে করবেন নাকি শেখ হাসিনা এয়ারপোর্টে আসবেন তিনি তার মধ্যে তো একা একা আসবেন আর আওয়ামী লীগের যারা বিরুদ্ধে পক্ষ বিক্ষুব্ধ পক্ষ তারা দলে দলে শেখ হাসিনাকে আক্রমণ করে তাকে একেবারে জীবন্ত রাস্তার মধ্যে পাড়িয়ে পাড়িয়ে মেরে ফেলবেন এটা কি হবে যদি সেই ঘটনা ঘটে কেমন একটা পরিস্থিতি হবে বাংলাদেশ একবার একটু কল্পনা করেন তো এই ঢাকা শহরে কী হবে আপনি আমি কোন জায়গাতে থাকবো একবার বোঝার চেষ্টা করেন এই জিনিসগুলো যারা আইনশৃঙ্খলার দায়িত্ব নিয়ন্ত্রিত তারা বুঝেন যারা সরকার পরিচালনা করছেন তারা বুঝেন ভারত বুঝে এবং শেখ হাসিনা নিজেও ভালো করে বুঝেন আর এই বোঝার কারণেই তিনি মূলত পাগলামো শুরু করেন বা করেছেন বা করবেন আমি এখন কি করছেন বলতে পারবো না তবে অতীতে তার যে ঘটনাগুলো আমি দেখেছি বিশেষ করে আগেকার সময় তিনি যখন দেশের বাইরে ছিলেন কানাডাতে ছিলেন সেখান থেকে ইংল্যান্ডে আসলেন এবং ইংল্যান্ড থেকে তিনি ঢাকা আসবেন তার জন্য ওয়ান ইলেভেনের সরকার সব রুট বন্ধ করে দেবেন কোনো বিমান যেন তাকে বোর্ডিং পাস না দেয় তিনি যেন বাংলাদেশে না আসতে পারেন সর্বোচ্চ চেষ্টা করা হলো এবং মৈনুদ্দিন ফখরুদ্দিন সাহেবের বা ওই সময়টাতে সেনাবাহিনীর যারা কর্তব্যক্তি ছিলেন এর যারা কর্তাব্যক্তি জেনারেল বাড়ি বা উপদেষ্টাদের মধ্যে কয়েকজন ছিলেন জেনারেল মতিন তারপরে ব্রিস্টেন্ট ময়নুল মানে ওনাদের যে ক্ষমতা ওনাদের ক্ষমতা যদি একটা সিংহর মতো হয় ওই সময়টিতে জাস্ট রয়্যাল বেঙ্গল টাইগার অথবা দ্য লায়ন কিং সেই তুলনায় বর্তমানে যারা আছেন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন কিংবা ধরেন আসিফ নজরুল সাহেব বলেন ওনাদের ক্যারেক্টারিস্টিক্স অনেকটা খরগোশের মতো তো যেখানে লায়ন কিং অথবা রয়্যাল বেঙ্গল টাইগারের শক্তিমত্তা নিয়ে তারপরে জনসমর্থন এখন পাবলিক সেন্টিমেন্টও ছিল তাদের পক্ষে এখন যেমন বর্তমান সরকারের পক্ষে কোনো পাবলিক সেন্টিমেন্ট নেই কিন্তু ওয়ান ইলেভেন সরকারের পক্ষে কিন্তু ব্যাপক জনসমর্থন ছিল একেবারে শেষ পর দিন পর্যন্ত মানে যাকে বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠে একটা ঘটনা ছাড়া মোরল্লেস মদ্দিন ফখরুদ্দিন সরকারের প্রতি শেষ দিন পর্যন্ত কিন্তু মানুষের একটা বিরাট অংশের জনসমর্থন ছিল যার ওয়ান পার্সেন্ট জনসমর্থন এখন কিন্তু বর্তমান সরকারের নেই তো সেই জনসমর্থিতরা ছিলেন কোথায় মনুল হোসেন ব্যারিস্টার মনুল হোসেন আর কোথায় আসিফ নজুর কোথায় জেনারেল মতিন আর কোথায় এখন যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তিনি এ এক আকাশ পাতাল পার্থক্য তারা তাদের সেই সকল শক্তিমত্তা নিয়েও শেখ হাসিনাকে রুখতে পারেননি তিনি বাংলাদেশে এসেছেন গ্রেপ্তার বরণ করেছিলেন এবং তাকে যেভাবে টেনে হিসেবে ঢাকা কোর্টে তাকে যাকে বলা হয় উঠানো হয়েছে এসে তো অপমান আর হতে পারে না তিনি সেটা যাকে বলা হয় মোকাবেলা করেছেন এবং ওটার জন্য তিনি কখনো রিগ্রেট করেননি জীবনে কোনো বার একটি সিঙ্গেলবারও তিনি বলেননি যে আমাকে যেদিন কোর্টে হাজির করা হয়েছিল বা যে পুলিশ কর্মকর্তা আমাকে সুদাসদন থেকে গ্রেপ্তার করা হয়েছিল ওর নাম কি ওকে আমি একটু দেখতে চাই এই কথা কোনোদিন তিনি বলেননি তিনি যাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন এবং বিএনপি বিরুদ্ধে তিনি ব্যবস্থা নিয়েছেন এই কারণ হল বিএনপি কে তিনি প্রথম থেকে পলিটিক্যাল রাইভাল মনে করেন এখনও করছেন এবং আবারও তিনি যদি ক্ষমতা আসেন তিনি সেই বিএনপির প্রতি তার অতীতের যে স্টিম দোলা এটা আরও বেশি করে চালাবেন কোনো সন্দেহ নেই এটা আপনি তাকে মেন্স্রিয়া বলতে পারেন এটা তার পলিসি বলতে পারেন আবার ধরেন জামাতকে তিনি পছন্দ করেন স্বাধীনতা বিরোধী হিসেবে জামাতের প্রতি তিনি যা করেছেন আগামীতে আরও বেশি করবেন কিন্তু ব্যক্তিগতভাবে তার সঙ্গে খারাপ আচরণ করেছে তাকে আক্রমণ করেছে ব্যক্তিগত ক্রোধ থেকে ক্ষোভ থেকে তিনি যে মানে কারো ক্ষতি করেছেন তারপরে সময় ব্যয় করেছেন এটা আমি দেখিনি বরং অনেকে তিনি অ্যাডপ্ট করেছেন ওয়ান ইলেভেনের লোক দেখে তিনি যেভাবে সেফ একজিট দিয়েছেন ময়নুদ্দিন এবং ফখরুদ্দিন সাহেবে যেভাবে সেফ এক্সিট দিয়েছেন তারপরে ওয়ান ইলেভেনের যে সমস্ত লোকজন যাকে বলা হয় সেই যেমন থেকে শুরু করে আরো অনেকে যেভাবে তিনি পুনর্বাসিত করেছেন এর সাথে তিনি যেভাবে পুনর্বাসন করেছেন এটা মার্কিন ডিপেন্সের পলিসি ভারতের পলিসির সঙ্গে তিনি কমপ্লাই করেছেন আদারওয়াই করতে পেরেছেন তো একদিকে তার বাঁকা বাসের আরেক হাতের অনতর্য তো এগুলো নিয়ে তিনি তার ক্ষমতাকালীন সময় যে কাজগুলো আমরা করছি যেমন তিনি ইলিয়াস আলীকে যদি অপহরণ করে থাকেন সালাউদ্দিন সাহেবকে যদি অপহরণ করে থাকেন এই কাজগুলো যদি ব্যক্তিগতভাবে করে থাকেন তিনি সুনির্দিষ্টভাবে সিদ্ধান্ত নিয়ে বিশ্বাস নিয়ে আস্থা নিয়ে এই কাজগুলো করেছেন হঠাৎ উত্তেজিত হয়ে তিনি করেননি যে ওকে ধরো মারো আর খাও এরকম কাজ করেননি তো এই যে তার যে ক্যারেক্টারিস্টিক সেই ক্যারেক্টারিস্টিক যে পরকাষ্ঠা এটা তিনি হেলিকপ্টার উঠার একেবারে সর্বোচ্চ সময় পর্যন্ত দেখিয়েছেন বোঝার চেষ্টা করুন তার বয়স আটাত্তর বছর তার বোনের বসে হয়তো পঁচাত্তর বছর তো তিনি জিদ ধরলেন যে তিনি হেলিকপ্টার উঠবেন না গণভবনের লোকজন তাকে ঢুকে মেরে ফেলুক পাড়ায় মেরে ফেলুক ওখানে যারা উপস্থিত ছিলেন সবাই এক বাক্যে স্বীকার করছে যে কেউ তাকে রাজি করতে পারেনি বরং গালাগালি করে তিনি সবাইকে অস্থির করে ফেলছেন বেইমান মোনাফেক সবাইকে গালাগালি করছেন তো গালাগালি করে তিনি যাবেন না তো তাকে শান্ত করার জন্য তার বোন শেখ রেহানা তার পা জড়ি ধরেছেন এটা তো এখন ওপেন সিক্রেট তার সন্তান সজীব ওয়াজিদ জয় তো সেনাপ্রধান সময় জয়ের সাহায্য নিয়েছেন জয় তার মাকে রাজি করেছেন পুতুল তার মাকে রাজি করেছেন জোকে তুমি আসো তারপরে তিনি এই পারিবারিক প্রেসারে বলতে গেলে তিনি নরম হয়েছেন কিন্তু শেষ সময় পর্যন্ত কিন্তু তিনি জিদ করেছিলেন যে আমি গণভবন ছেড়ে মরে গেলেও যাবো না গণভবন খুলে দাও ওরা এসে আমাকে মেরে ফেল বোঝার চেষ্টা করুন ইস নট এ সিম্পল থিং এটা সাধারণ ঘটনা না এবং একই ঘটনা কিন্তু বঙ্গবন্ধুর ক্ষেত্রে ঘটেছে আপনি যে বঙ্গবন্ধুর যারা গুলি করেছিল তাদের ইতিহাস দেখেন যে তারা যখন বঙ্গবন্ধু ভবন আক্রমণ করল বত্রিশ নম্বর আক্রমণ করলো তখন সবাই সেখানে যে কারণে হোক না কেন শেখ কামাল শেখ জামাল পরিবারের সবাইকে মেরে ফেলল খালি বঙ্গবন্ধুকে মারা হয়নি তো বঙ্গবন্ধু জানেন যে পরিবারের সবাইকে মেরে ফেলা হয়েছে সেই অবস্থায় তিনি পাইপ ধরালেন সিগারেট ধরালেন সেই পাইপ টানতে টানতে তিনি শিদে নামলেন কর্নেল মহিউদ্দিন মানে তখন মেজর মহিউদ্দিন ছিলেন অন্যান্য যারা মেজর হুদা বা যারা যারা ছিলেন তারা এই ফায়ারগুলো করেছেন অন্য লোকগুলো কিন্তু তারা মেরেছেন তো তারা দাঁড়িয়ে আছেন তখন বঙ্গবন্ধু তাদেরকে বকা করতেছেন এত বড় সাহস এ তোমরা প্রধানমন্ত্রীর বাড়িতে তোমরা আক্রমণ করেছো আর তারা ভয়ে তার ব্যক্তিত্বের সামনে থর থর করে কাঁপছে থর থর করে কাঁপছিল ঠিক ওই সময়টাতে শেখ মনিকে হত্যা করে ওখানে ঢুকেন সুবেদার রিসালদার মুসলিম উদ্দিন তিনি বুঝতে পারেন হিজ এর রিয়াল কিলার তিনি বুঝতে পারেন যে তিনিও যদি এই বঙ্গবন্ধুর ব্যক্তিত্বের সামনে আর পাঁচ মিনিট দাঁড়ান তার হাত থেকে অস্ত্র পড়ে যাবে তিনি দেরি না করে যার সঙ্গে সঙ্গে ফায়ার করে দিলেন এই বঙ্গবন্ধু মারা গেল তা বোঝার চেষ্টা করুন যে ওই অবস্থাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাহস কোন পর্যায়ে ছিল যেটা সমস্ত বইতে যারা খুন করেছে তারাই কথাটা স্বীকার করেছেন কাজে যে সকল লোক বলে যে বঙ্গবন্ধু ভয়ের ছেলে পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করে চলে গেছেন পাকিস্তানে ওরা আসলে নিজেদের প্রতি অবিচার করে নিজেদের নির্বুদ্ধি থেকে তারা আরও সানিতে করে ভারতে পালিয়ে গেছেন তাদের উচিত জেনারেল ওয়াকারুজ্জামানের সাক্ষাৎকার নেওয়া যায় জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে তা কী কথাবার্তা হয়েছিল উনি তো কখনো খোলামেলা বলেননি এমন একটা সময় আসবে উনি লিখবেন এবং উনি বলবেন তখন বুঝবেন যে শেষ সময়টা পর্যন্ত শেখ হাসিনা কতটা সাহসিকতার সাথে পরিস্থিতি মোকাবিলা করেছেন ঠিক আছে তিনি পালিয়ে গেছেন তিনি শেষ হয়ে যাবেন এখানে কান্নাকাটি করবেন ভারত তাকে হ্যান্ডকাপ পুরিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেবে অথবা বাংলাদেশ থেকে একটা গ্রুপ যাবে ভারত সরকার তাদের কাছে হস্তান্তর করবে তারা তাকে গ্রেপ্তার করবে গ্রেপ্তার করে পিটপুড়া করে বেঁধে প্লেনে করে হেলিকপ্টার করে বাংলাদেশে আনবেন এয়ারপোর্ট থেকে নামবে রাস্তার দুই পাশে লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে থাকবে তারা জুতো প্রদর্শন করবে ডিম মারবে এবং সব মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে যারা লোকজন রয়েছে খুশিতে আটখানা হয়ে যাবে স্বপ্ন দেখতে পারেন কিন্তু যদি শেখ হাসিনাকে ব্যক্তিগতভাবে মূল্যায়ন করেন তাহলে তার যে চরিত্র সেটা হলো যে ঘটনা যাই হোক আমাকে এয়ারপোর্টে পাড়িয়ে মারা হোক আমি এয়ারপোর্টে হেঁটে হেঁটে চলে আসবো হেঁটে হেঁটে চলে আসবে আমাকে লোকজন টেনে ছিঁড়ে ফেলব তবুও আমি বাংলাদেশে যাবো এইরকম তার যে যেটা আমরা একুশ আগস্ট গ্রেনেড আমরা দেখেছি অতবুক একটা দুর্ঘটনা ঘটার পরেও তিনি সেখান থেকে আসছেন এসে সিএমএসএ যারা ভর্তি ছিলেন রোগী ওই তিনি তাদের সবাইকে তিনি দেখতে যাবেন যখন তাকে ক্যান্টনমেন্টে গেটে আটকে দেওয়া হলো তখন তিনি সেখান থেকে বলেন যে ঠিক আছে গাড়ি যেতে হবে তিনি পায়ে হেঁটে রওনা করেন দিসির শেখ হাসিরা কাজী তিনি যদি এই বাংলাদেশে আসার জন্য সত্যি পাগলামো করেন আর সেই পাগলামোতে যদি নরেন্দ্র মোদীরা ইন্ধন দেন এবং সত্যিকার অর্থে তাকে বাংলাদেশে পুশিং করেন পাঠিয়ে দেন এয়ারপোর্টে অথবা সীমান্তে একটু চিন্তা করেন তো কী হতে পারে মহান আল্লাহমদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন সালাম উলাইকুম রহমতুল্লাহি অবর্তা